হ্যালো, তো এটা ছিল অক্ষয় তৃতীয়ার দিনের ভিডিও। সেই দিন ছিল পেট্রোল পাম্প উদ্বোধনের দিন। তো কি পরবো বুঝতে পারছিলাম না, অনেকক্ষণ ভাবার পর এইটাই চুজ করলাম। দেন রেডি হওয়ার জন্য শুরু হয়ে গেলাম। এটার গেট রেডি আগেই ফেসবুকে আপলোড করা হয়ে গেছে, তোমরা চাইলে সেইটা দেখে নিতে পারো। আমার ফুল লুক এটাই ছিল, তো আমাকে কেমন লাগছে বলো। তারপরে ওইখানে পৌঁছে আমি আলপনা দিতে শুরু করে দিয়েছিলাম। তো আলপনা দিতে আমার খুব ভালো লাগে, আর আমার এগুলো দিতে খুব পারিও আমি। এগুলো আমার পছন্দের কাজ, আঁকা এই জিনিসগুলো আমার খুবই ভালো লাগে। তাই যখনই কোনো পুজো হয় তখন আমি আলপনা দিই। তো আমি আলপনা দিয়ে নিচ্ছিলাম। আলপনা দেওয়ার পরেই দেখতে পাবে আমরা আস্তে আস্তে আমি কি করছিলাম। আমি আগেই বলেছি আমি আলপনা দিতে, আঁকতে, এগুলো করতে খুবই ভালোবাসি। চুপচাপ নিজের কাজগুলো করে নিচ্ছিলাম আস্তে আস্তে। আমি শেষে ভুলেই গিয়েছিলাম এই আলপনাটার একটা ক্লিপ নিতে। তো ছাড়ো, যেটা হয়ে গেছে হয়ে গেছে। তারপরে চন্দন ঘষে নেওয়ার পর পুজোর জন্য যে ফলগুলো কাটা হচ্ছিল, ফুলগুলো সব সাজিয়ে রেখেছিলাম এখানে, ওইখানে টিফিনগুলো করা হচ্ছিল। এই আলপনাটাও আমি দিয়েছি। সব কিছু তখন কমপ্লিট ছিল। তারপরে পুজো হয়ে যাবার পর প্রসাদগুলো সকলকে দিয়ে দিচ্ছিলাম হাতে হাতে। প্রসাদ দেওয়ার পরে এখানে ফিতে কাটা হচ্ছিল। তো এখানে আমার বুগ্গু আর জেঠু ফিতে কাটছিল। দাদার পাম্প বলে কথা, সেখানে ওর তো খুবই আনন্দ হচ্ছিল। তারপরেই তেল দেওয়া শুরু হয়েছিল। আর ফিতে কাটার আগে থাকতেই প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল এখানে, সকলে আসছে আর ফিরে যাচ্ছে। তো তখন পুজো হয়নি বলে সেই কারণে তখন থেকে তেল দেওয়া শুরু করতে পারিনি। আর এখানে টিফিন দেওয়া হচ্ছিল। তারপরে বাড়ি এসে একটু ছোটোখাটো নিরামিষের মধ্যেই আমাদের এখানে আয়োজন করা হয়েছিল। তারপর খাওয়ার পর ফ্রেশ হয়ে নিলাম। তো চলো বাই।